আমরা বাংলাদেশ গভর্নমেন্টের বিটিআরসি কর্তৃক একটি ঘোষণা আসছে 29 তারিখ, গত 29 তারিখ, NEIR system, এই সিস্টেমের পুনর্গঠন আমরা চাই। এই সিস্টেমের কারণে আমরা যারা তৃণমূলের ব্যবসায়ী, আমরা প্রোডাক্ট আমদানি করতে পারছি না, তাদের যে বাধা, আমরা এই বাধাগুলো সরাইতে চাই এবং বাংলাদেশ গভর্নমেন্টকে আমরা ট্যাক্স দিতে চাই, ট্যাক্স নেওয়ার ব্যবস্থা করেন। বিগত দিনে সাইফুর রহমান সাহেব 320 টাকা ট্যাক্স দিয়েছিল, সেই ট্যাক্স অনুযায়ী আমরা ট্যাক্স পে করতাম, আমরা মোবাইল নিয়ে আসতাম। এরকম একটা সিস্টেম আমাদের তৈরি করে দেন। আজকে যদি এই সিস্টেম চালু করেন, ইমপ্লিমেন্ট করেন, তাহলে আমাদের প্রায় 20,000 ব্যবসায়ী, 20 লক্ষ লোক আজকে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের ব্যাংক লোন আছে, আমাদের এই যে ওয়ার্কাররা যাবে কোথায়? আমরা ব্যবসা শিখছি, এটা এই ব্যবসা থেকে ব্যবসায় আমাদের রাখেন। এবং যে সিন্ডিকেট, আপনি বাংলাদেশকে একটা মোবাইল ব্যবসায়ীদের একটা সিন্ডিকেটের হাতে তুলে দিবেন, এটা কখনোই পসিবল না।
এখন আপনাদের মূল দাবিটা কি আসলে?
আমরা ট্যাক্স দিতে চাই, ট্যাক্স দেওয়ার ব্যবস্থা করেন, যেই ট্যাক্স আছে এটা কমিয়ে দেন। আমরা আমাদের মোবাইল ব্যবসা করতে চাই, ব্যবসা করার সুযোগ দেন। এই সুযোগের ওয়েগুলা আমরা প্রেস কনফারেন্সে অলরেডি বলেছি, আপনাকে আমরা PDF copy দিয়ে দিব। আর বিশেষ করে আপনারা এই আমরা যেহেতু ব্যবসা শিখছি মোবাইলের বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই, অতএব আমাদের কথা আপনারা শুনেন।
এখন সরকার তো একটা ডেডলাইন দিয়ে দিচ্ছে 16 ডিসেম্বর, তো সেটা সম্পর্কে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
আমরা 16ই ডিসেম্বর না, আমরা আজকে চালু করেন, কিন্তু আমাদের দাবিগুলো মাইনা চালু করেন, এটাই আমাদের কথা। That's it.